সরস্বতী পুজো উপলক্ষে ছোট ছোট কিশোর কিশোরী পড়ুয়াদের সঙ্গে মিশে গেলেন শাসন থানার বড়বাবু মোহাম্মদ আসিফ সানি। উত্তর চব্বিশ পরগনার বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত শাসন অঞ্চলের মধ্যে কালিকাপুর উত্তরপাড়ায় জুনিয়ার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় তেসরা ফেব্রুয়ারি রবিবার শিক্ষার দেবী বিদ্যার দেবী সরস্বতী পুজোয় ফিতে কেটে শুভ উদ্বোধন করেন শাসন থানার বড়বাবু মোহাম্মদ আসিফ সানি। শাসন থানার বড়বাবু মোহাম্মদ আসিফ সানি থানার মধ্যে তিনি তার বক্তব্যে জানান, স্কুল পড়ুয়া থেকে বিভিন্ন ক্লাব সংগঠন বিভিন্ন বাড়িতে এই বিশেষ পুজোর আয়োজন হয়, তেমনি জুনিয়ার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজোর আয়োজন করেছে, এদেরকে ধন্যবাদ জানাই। এছাড়া আরও বলেন, আমি আজকে দু তিন জায়গায় পুজো উদ্বোধনে গেছি, সবথেকে সেরা পুজো হিসেবে দেখছি জুনিয়ার স্পোর্টিং ক্লাব। ক্লাব সদস্য অসীম দে জানান, আমাদের জুনিয়ার স্পোর্টিং ক্লাব পনেরো বছরে পদার্পণ করলো। সবথেকে আমাদের কাছে গর্বের হচ্ছে যে শাসন থানার বড়বাবু আসিফ সানি স্যার আজকে শুভ উদ্বোধন করলেন এবং আমাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আর সরস্বতী পুজো সকলের সাহায্যেই আমরা করতে পারছি। আগামীতে চার তারিখ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর পাঁচ তারিখে মায়ের ভোগ বিতরণ হবে, ছ তারিখে বিসর্জন দেওয়া হবে। শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন শাসন থানার বড়বাবু মোহাম্মদ আসিফ সানি, সমাজসেবী সুশান্ত মণ্ডল, ক্লাব সদস্য মনোজ মণ্ডল, অসীম দে, কৃষ্ণ মণ্ডল, সোনু মণ্ডল, অক্ষয় মণ্ডল, বুবাই মণ্ডল, বাবু মণ্ডল, বাবাই মণ্ডল, বিকাশ মণ্ডল সহ আরও অনেকে।
আমাদের এই পুজোটা মানে প্রায় পনেরো পনেরোতম বর্ষ মানে হচ্ছে। তো আমাদের দাদু আগে দাদুরা দাদু বাবারা করতো, এখন ওটাকে বাবা দাদুরা করতো, আমাদের সিনিয়র দাদারা করতো। দাদারা করতে মানে ওরা যখন করা বন্ধ করে দিয়েছে, আমরা তখন তাদের পরে আমরা শুরু করেছি। এখন অনুষ্ঠিত মানে আগে যারা করতো এতটা এতটা বেটার নিয়ে করতো না। তো আমরা চাচ্ছি যত আমরা যাতে বেটার মানে আজ বড় থানার বড়বাবু এসেছিলো, এসে সব জায়গায় অনেক জায়গায় ঘুরেছে, ঘুরে বললো যে যে অনেক মণ্ডপ হচ্ছে, আমাদের মণ্ডপটা অনেক বেস্ট হয়েছে। তো এটা শুনে মন থেকে একটা আলাদা একটা অনুভূতি হলো।
আমার আজকে আমাদের যে আমাদের যে স্পোর্টিং ক্লাবের জুনিয়র স্পোর্টিং ক্লাবে যে আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে আজ আমাদের শাসন থানার আইসি মোহাম্মদ আসিফ সাইনকে আমরা অভিনন্দন অভিনন্দন জানাই। প্লাস উনি আমার জন্য যে এইটুকু করেছে আমাদের ক্লাবের জন্য, যে আমরা আমরা একবারই গেছিলাম ওনার কাছে প্রথমে, তা উনি বলেছিলেন হ্যাঁ আসবো, বা আমাদের সাপোর্ট করেছে বা আমাদের সহযোগিতা করেছে। আগামী দিনও আমাকে বলেছে যে তোমরা করো, আমরা আমরা সাথে আছি আমি। তা কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবে। এর জন্য ওনাকে অসংখ্য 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 ধন্যবাদ ক্লাব থেকে। আজ এটা আমাদের মানে আমাদের খুব ভাগ্যজনক যে উনি ওনার কাছে যে ভালো হয়ে লেগেছে বা উনি মানে জিনিসগুলো পছন্দ করেছে, সেটা আমরা আশা করতে প্রথমে পারিনি যে উনি আসে বলতে পারবে। তা আমাদের এটা আমাদের মানে খুবই ভালো গর্বের ব্যাপার যে যেইটুকু করে যতটুকু পেরেছি আমরা চেষ্টা করেছি। সাংস্কৃতিক একটা ছোট্ট অনুষ্ঠান ছিল বাচ্চাদের নিয়ে। তা আগামী দিন মানে আগামী দিন তো পুজো আমাদের, তা অতএব আমরা আগামী চার তারিখে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দেবো, ছোটোখাটো বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান দেবো। আর আগামী পাঁচ তারিখে আমাদের একটা মায়ের ভোগ বিতরণ করা হবে। তা আগামী ছ তারিখে আমাদের মা বিসর্জনে আমরা করবো, আমাদের থানা থেকে পারমিশন করেছে সেইভাবেই দিয়েছে। তাই।
Bureau report, Shason Bangla T V.